ওয়াসসালামু আলা মান ইত্তাবাল হুদা রব্বি জিদনি ইলমা। যে স্বাধীনতা, হুম? স্বাধীনতার স্বাদ, যেটা যে হুর, হুর মানে হচ্ছে স্বাধীনতা, যেখানে হা যেটা হচ্ছে জীবন, র বারবার। এখন জীবন বারবার, এখন কেউ কাউকে স্বাধীনতা দিলে আরেকজনের সমস্যা হয়, স্বাধীনতার উপর হস্তক্ষেপ করা হয়। আবার কেউ স্বাধীনতার মধ্যে দেখা যাচ্ছে যে কেউ আপনার একজনের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করে আরেকজন স্বাধীনভাবে চলাফেরা করে, তার যা মন চায়, মনের যে স্বাধীনতা সে তাই করে। তো এখন যার উপর, যার জীবনের উপর টর্চার অত্যাচার করা হয়, সে কিন্তু ওইখান থেকে একটা মুক্তি চায়। তো মুক্তি চাওয়া যেই ব্যাপার, মুক্তি চাওয়ার জন্য তাকে কিছু কাজ করতে হয়, যেটা হচ্ছে তার ঐচ্ছিক ব্যাপার, সে করবে কি করবে না। যে ঐচ্ছিক ব্যাপার যেটা, যে ইচ্ছা বারবার, হ্যাঁ, যেটা হচ্ছে হা, হুম, যেটা হচ্ছে ইচ্ছা, ইচ্ছা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা, হুম, এটা হলো হা, হ্যাঁ, অথবা এই যেটা, হুম, যেটা হচ্ছে এই যে এইখানে, যে এইখানে যেটা আপনার ইচ্ছা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা। এখন কেউ যদি ইচ্ছা কোনো কিছু ইচ্ছা না করে তার জীবনের জন্য, জীবন মানে হচ্ছে এটা, এটা, এটা হচ্ছে হা, হুম, যেটা হচ্ছে জীবন্ত প্রাণবন্ত, যেটা হচ্ছে আসলে লাইফ টাইম। আমরা বলি না যে লাইফ টাইম। তো একটা মানুষের ক্ষেত্রে যেরকম লাইফ টাইম হয়, একটা মুড়ির ক্ষেত্রেও লাইফ টাইম আছে। মুড়িটা ড্যাম হয়ে গেলে তখন বলে যে এটা শেষ, লাইফ শেষ। <laughs> তো যাই হোক, এখন এটা মানবেন কি মানবেন না এটা আপনার ঐচ্ছিক ব্যাপার আর কি। তো এই যে হুর, যেটা হচ্ছে স্বাধীনতা। তো এখন আমাদেরকে যেটা বলা হয় যে মরে যাওয়ার পরে জান্নাতে গেলে হুর দিবে, হুম, তো ওইটা আবার হচ্ছে নারী। তো মানে নারী বলতে তাহলে কি পুরুষদের কি আপনার স্বাধীনতা নাই? শুধু কি নারীরাই স্বাধীন? তো স্বাধীনতার নামে কিন্তু ওইখানে আসলে পরাধীন করে দেওয়া হয় আর কি। তো হুর যে স্বাধীনতা, যেটা হচ্ছে যে, যে স্বাধীন ব্যক্তি, স্বাধীন ব্যক্তির বদলে স্বাধীন ব্যক্তি। তো ব্যক্তি বলতে এখানে নারীও আছে, পুরুষও আছে। পুরুষের যেরকম স্বাধীনতা দরকার, একটা নারীরও স্বাধীনতা দরকার। একটা নারী যেরকম স্বাধীন, একটা পুরুষও ওইরকম স্বাধীন। তো এই যে হুর যে শব্দটা, ওইটা নিয়ে হচ্ছে কথা আর কি। যেটা হচ্ছে হা এবং র, যেটা হচ্ছে হুর, হুরুন ঈন। তো এইটা দিয়ে আমাদের স্কলাররা বানাইছে যে জান্নাতে হুর পরি দিবে। তো হুর মানে হ্যাঁ, যারা হচ্ছে যে বিয়ে শাদী করে না, স্বাধীনভাবে চলাফেরা করে, মুক্ত যেই নারী, হুম, কারোর সাথে বন্ধনে আবদ্ধ না, সেটা হচ্ছে হুর। সেটাও হতে পারে যেটা আমরা ইংলিশে যেটা জানি যে প্রস্টিটিউট অথবা ধরেন আপনার পতিতা যেইভাবে শব্দগুলা ব্যবহার করা হয়, এটা হচ্ছে আসলে স্বাধীন যেই ব্যাপারটা। এখন এটা পজিটিভ সেন্সও আছে, নেগেটিভ সেন্সও আছে। হুম? তো এখন স্বাধীনতা পেয়ে আপনি যদি সেটার অসৎ ব্যবহার করেন, এটা নারী হোক পুরুষ হোক, হুম, তাহলে সেটা অসৎভাবে যাবে। কেউ যদি আপনার স্বাধীনতা পেয়ে সে মুক্তভাবে যদি ভালো কাজ করে, হ্যাঁ, তাহলে সেটা আপনার ইয়ে হবে। এই যে <coughs> যে মারিয়াম যখন জন্মগ্রহণ করলেন তখন তার মা বললেন যে তাকে আমি মুক্ত করে দিলাম। এটা হচ্ছে হা এবং র, যেটা হচ্ছে হুর। হুম? তারপর আপনার হুরুন আইন, যে আপনার মন যা চায় তাই আপনি করবেন। ইন মানে হচ্ছে যেটা হচ্ছে চক্ষু, যেটা চোখ, চাক্ষুষ, অন্তর, হ্যাঁ, সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, আইন, হুম, আইন এর মানে হচ্ছে ইন্টারনাল। আপনার মন থেকে যেটা চায় সেটা যদি আপনি বলতে না পারেন, আপনি করতে না পারেন, তাহলে আসলে আপনার স্বাধীনতা নাই। হুম? এটা হচ্ছে হা এবং র। আর এটাই কিন্তু আপনার জীবনের সাথে সম্পর্ক, যেটা হচ্ছে রোহ, র এবং হা, রোহ যে বাতাস, হ্যাঁ, যে বাতাস আসতেছে, এই যে বাতাস যেটা, এটা হচ্ছে রোহ, রেহ, হুম, যেটা স্বাধীনভাবে আমাদের ভিতরে যাচ্ছে আসতেছে, যাচ্ছে আসতেছে, এটা হচ্ছে রোহ। এটা বন্ধ হয়ে গেলেই কিন্তু আপনার স্বাধীনতা শেষ। তো এটা হচ্ছে হুর, রোহ। আবার এটাই কিন্তু এই ধরেন আপনার হা র, আর এটাই হচ্ছে হা এবং জা, হুম, যেটা হচ্ছে হাস, হ্যাঁ, একটা ফোটার কারণে কি হয় দেখেন, হাস, হুজ, হুম, হুজ, his, হাজ, his, হুজ, হ্যাঁ, হুজ। তারপর আবার এদিক থেকে যদি দেখেন তাহলে জা এবং হা, যেটা হচ্ছে জাহ, এই শব্দটাও কোরআনে আসছে। হুজ যে, যেটা বলা হয় যে শোক, দুঃখ, হুম, কষ্ট, এরকম বলা হয় আর কি অনুবাদে যেটা করছে। আসলে এটা হলো জীবন, হাইয়া যেটা হচ্ছে জীবন, আর সা যেটা হচ্ছে কি আপনার উদ্বুদ্ধ করা। হুম, সে ধরেন আপনার উম, র যেটা হচ্ছে একটা বাউন্ডারির মতো যেটা রান করে বারবার, আর যা যেটা হচ্ছে যে আপনার ওই সীমা, সীমার যেই লিমিট, ওই লিমিট, লিমিটের সাথে সম্পর্কিত হলো যা। যেমন একটা দৌড় খেলা হবে, হুম, দৌড় খেলা যে সার্কেল ওয়েতে যে আপনার আট দশ জন দৌড়াবে, এটা বোঝার জন্য বলছি আর কি, দৌড়াবে। তাহলে এটা কিন্তু যে তাকে রান কমপ্লিট করতে হলে তাকে যে সবাইকে পিছনে ফেলে তাকে উদ্বুদ্ধ হইতে হবে যে আমি সবার আগে যাব। তাহলে এই যে সবাইকে পিছনে ফেলে সে যে লিমিট ক্রস করলো, তখন কিন্তু এটা হয়ে গেল যে তার জন্য যা, রাইট? তারপর সে ধরেন যে সীমা অতিক্রম করা আর কি। তো সীমা অতিক্রম করা সেটা কখনো পজিটিভ অর্থে আসে, কখনো নেগেটিভ অর্থে আসে। হ্যাঁ, যা যেমন উদ্বুদ্ধ করা, যেমন ধরেন যে আরেকটা, আমি এটা তো দৌড়ের কথা বললাম, আরেকটা দৌড়ের কথা বলি, যেমন সাইকেল দৌড়। তাহলে সাইকেল দৌড়টা কীরকম হয়? সাইকেল দৌড় হচ্ছে যে কে আগে যাবে এটা না, সাইকেল দৌড় হচ্ছে যে সাইকেল পা প্যাডেল দিলে তো এটা দৌড়াবেই, কিন্তু আপনাকে প্যাডেলটা এমনভাবে দিতে হবে যে সাইকেল যে যে প্যাডেল আগে দিবে সে যে আগে চলে যাবে সে হচ্ছে ফেল, আর যে সবার পরে যাবে, যে এই যে ওভার স্পিডে না গিয়ে এটাকে কন্ট্রোল করে, যে তার লিমিটকে কন্ট্রোল করে বিলো রাখা, হুম, যে নিচে রাখা, এটা হচ্ছে যা। এটা কিন্তু নেগেটিভ সেন্সে আসলো কিভাবে? যে উদ্বুদ্ধ হচ্ছে বাট বিলো, not higher. যে লিমিট সাইকেলে পাড়া দিলে তো এটা দৌড়াবে, কিন্তু এটাকে আপনার লিমিটের নিচে রেখে রেখে আস্তে আস্তে স্লো স্লো গতিতে যাবেন, আপনি সবার পরে গেলে আপনি ফার্স্ট হবেন। হ্যাঁ, তাহলে দৌড়ের ক্ষেত্রে এখন ধরেন এটা আপনার ব্যাডমিন্টন খেলা বলেন, বল খেলা বলেন, র্যাকেট খেলা বলেন, দাঁড়িয়া বান্ধা বলেন, যে কোনো খেলা, যে যে খেলার ভিতরে কি হয় যে আপনি ওই বাউন্ডারির ভিতরে দৌড়াচ্ছেন, বাট তাকে আপনার মানে পিছনে ফেলে আপনি সামনে চলে যাবেন, এটা। হুম, তো এটা হচ্ছে যা, যেটা উদ্বুদ্ধ হয়। এখন উদ্বুদ্ধটা কি আপনি আগে যাবেন না সাইকেল দৌড়ের মতো পিছনে যাবেন, সেটা কনটেক্সট থেকে। যেমন একটা বেলুন, বেলুনকে ফু দিলে যেরকম এটা ফুলবে, আবার বেশি দিলে এটা ঠাস করে ফাটাস হয়ে যাবে। তো আপনি কোন বাউন্ডারির ভিতরে আছেন, যে আল্লাহর বিধিবিধানের ভিতরে যদি থাকেন হুম তাহলে ভালো, আর যদি অন্য কোনো বিধিবিধানের ভিতরে থাকেন, ওটা ফুটুস করে যদি বের হয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনি মুক্ত হয়ে গেলেন। এটা হলো হুর। হুম, এখন আপনাকে যারা বন্দি করে রাখছে, হ্যাঁ, ওই যে আয়নাঘরের মতো যারা বন্দি করে রাখছে, তো বিষয়টা হচ্ছে যে তখন কিন্তু আপনার দুঃখ কষ্ট এটা বাড়বে যে কখন আপনি মুক্ত হবেন, এই ফুটাটা করে বের হয়ে যাওয়া। হুম, হোর, আর এটা হলো হুজ। আর এখন যারা বের হয়ে গেল তারাই কিন্তু জাহ, জা এবং হা, হ্যাঁ, যেটা হচ্ছে জাহ, হাজ, জাহ। এখন এটা হচ্ছে আসলে যে জীবন যেখানে আপনার সীমা, সীমাকে অতিক্রম করা, এটাকে মানে এক্সিট করা নাকি ভিতরে থাকা, এটা কনটেক্সট থেকে আপনার নিতে হবে। আসলে হুজ মানে হচ্ছে যে আপনার কোনো কিছু ধারণ করা। এখন কেউ কাউকে খাঁচায় বন্দি করে রাখলো, কেউ কাউকে আবদ্ধ করে রাখলো, তার জীবনের উপরে প্রভাব বিস্তার করলো, উদ্বুদ্ধ করলো অথবা উদ্বুদ্ধ করলো না। আসলে এটা হচ্ছে অ্যাকোয়ার করা, কোনো কিছু যে যে সবার মুখের স্বাধীনতা কেড়ে নেওয়া, হ্যাঁ, আর্থিক স্বাধীনতা, পড়াশোনার স্বাধীনতা, তো এই ব্যাপারগুলো কনটেক্সট থেকে আপনার নিলে এটা হয়ে যায়, যেটা হচ্ছে অ্যাকোয়ার করা, এটা হচ্ছে হাজ জাহ। এবার আমরা যদি এটাকেই যদি আপনার এই যে হুর, হুম।
হাজ। এবার এটাকে যদি আমরা এখানে নিয়ে আসি, হা হুর, তারপরে এটা কিন্তু জিম এবং র। দেখেন এটা ছিল হুর, হয়ে গেল জোর, জার। জার বলতে আমরা যে জারের ভিতরে জিনিসপত্র রাখি, কেমিস্ট্রি ল্যাবে জার ইউজ করা হয়, যে কি পরিমাণে, কতটুকু পরিমাণে, কত মিলিলিটার থাকবে, হুম। তারপর আপনার বিভিন্ন জারের ভিতরে চাল ডাল এগুলো রাখা হয়। এটা হল জিম এবং র। এখন জারের ভিতরে ক্যান্ডি রাখলে ওইটা কিন্তু বাচ্চাদের একটা ঘুরে ফিরে থাকে, যে চকলেট ঘুরে ফিরে গিয়ে জারটা নেই, তারা আশা করে, ওইটা কামনা করে খেতে চায়। এটা হয়তো র এবং জিম, যেটা হচ্ছে রাজ, যেটা হচ্ছে ইয়ার রজু, হুম, যেটা হচ্ছে রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশাদা। এখানে না, কোন জায়গাতে আছে ইয়ার রজু লিকা রাব্বিহি, আঠারো নম্বর সূরা একশো দশ নম্বর আয়াতে ইয়ার রজু, হ্যাঁ ইয়ার রজু, হুম। আর এটাই কিন্তু জার, হুম, জিম যেটা জমা করে, র যেটা বারবার করে, হুম, জার। এখন আবার দেখেন যে জার রাজ, এখন এটাকে যদি আবার জা বানিয়ে দিই, একটা ফোঁটা যদি আসে তাহলে কি হয়? জাজ, হুম, বলে না যে ঝাঁঝরা করে ফেলছে, হ্যাঁ, যে ঝাঁঝরা করে ফেলছে, জাজরা। আবার জাজ, জাজ, হুম, তাহলে যেটা হচ্ছে আপনার বাংলাতে যদি যেটা আমরা বুঝি যে, যে এটা কিন্তু ঝালাই করতে গেলে যেরকম আর কি, যে উচ্চ তাপমাত্রায় যেটা ঝালাই করা হয় আর কি, ঝা, হুম, যেটা উদ্বুদ্ধ করে কোনো একটা কিছু, যে দুইটা লোহা ফ্রি ফ্রিভাবে আছে ওইটাকে উদ্বুদ্ধ করে একসাথে লাগিয়ে দেওয়া, জমা করা, জাজ, হুম, যেটা ঝালাই বলি। আর এটা হলো জিম, যে জমা করা, এটা হচ্ছে আসলে জাউজ, জাউজ, জাউজ মানে হচ্ছে আপনার স্বামী স্ত্রী যেটা সম্পর্ক এরকম ওয়েল্ডিং এর মতো লেগে থাকে, হ্যাঁ, জাজ, জাউজ, হুম। আর এটা হচ্ছে জিম এবং জা, যেটা হচ্ছে জাজা, হাল জাজা উল ইহসান, প্রতিদান, হুম, যে প্রতিদান, যে আপনি যা করবেন ওইটার রেজাল্ট আপনি পাবেন, ভালো করলে ভালো প্রতিদান পাবেন। হাল জাজা উল ইহসান ইল্লাল ইহসান, জাজা, হুম, জাজাকাল্লাহু খায়রান যেটা, হুম। আর এটাই কিন্তু জাউজ, যেটা আপনার সাথে জুড়িয়ে দেওয়া হয়, মিলিয়ে দেওয়া হয়। এটা শুধু স্বামী স্ত্রী না, যে আপনি কোনো কিছুর সাথে মিলে গেলেন ওইটাই কিন্তু জাউজ, হুম। এটা যে কোনো উম, যে কোনো কিতাব হতে পারে, হুম, যে আপনি কোন কিতাবের সাথে মানে ওয়েল্ডিং এর মতো লেগে আছেন আর কি, কোনো খাবার হতে পারে, কোনো জায়গা হতে পারে, কোনো দেশ হতে পারে, হুম। তাহলে জাজ যেটা হচ্ছে জাজা, আর এটা হচ্ছে জাউজ যেটা হচ্ছে স্বামী স্ত্রীর জোড়া, আর এটা হচ্ছে হা এবং র যেটা হচ্ছে হুর, হ্যাঁ। এখন যে হাজা, এবার হলো হা র, এবার এটাকে আমরা যদি খ দিই তাহলে কি হয় দেখেন, খ, হুম, খ যদি দেই তাহলে কি হয়? তাহলে যদি খ হয়, খ এবং র যেটা হচ্ছে খয়ের, যেটা আমরা বলি জাযাকাল্লাহু খায়রান, হুম, আখিরা, হুম, খ যেটা হচ্ছে আপনার খ উইয়া, হুম, যেটা ক্ষয় হওয়া, কনসোনেন্টাল কানেকশন খ যেটা ক্ষয় হয়, আর র যেটা বারবার করে। এখন ক্ষয় হওয়া কোনো জিনিস ভালো, কোনো জিনিস খারাপ। যেমন আপনার হাড়ের হাঁটু ক্ষয় হয়ে গেছে, মেরুদণ্ডের হাড় ক্ষয় হয়ে গেছে, ওগুলো তো খারাপ। হুম? তাহলে ক্ষয়টা কি আপনি প্রতিরোধ করতে পারছেন? ক্ষয়টা, ক্ষয়টাকে যদি আপনি ওভারকাম করতে পারেন তাহলে আবার ভালো। হুম, ক্ষয় বারবার। এখন কি এটা ধরেন আপনি কোনো একটা কিছু খাবার খাবেন, তাহলে সেটা তো আস্তে খেতে পারবেন না, আপনাকে আপনাকে খাবার ক্ষয় করে খেতে হবে, খাওয়ার যে ব্যাপার, হুম, যেটা খেলে আপনার জন্য কল্যাণ হবে, খ এবং র। আর এটাই কিন্তু র এবং খ। রাখ, হুম, আমরা বলি না যে জিনিসটা এখানে রাখো, এই বেটা রোক, রোক যাও, যেটা হচ্ছে গতি। হুম, খ র র খ। আবার দেখেন এখানে যদি নখটা তো আর নাই মনে হয় সাথে, এনিওয়ে, তো এইখান থেকে একটা ধার নেই আর কি। হ্যাঁ, এটা হচ্ছে হা জা, এটা হয়ে গেল এখন হোর। হুম, এখানে খা এবং জা, হুম, যেটা হচ্ছে খাজ, খাজা, হুম, খাজা নাতুহা, খাজা, হুম, খাইজ। আর খ যেটা হচ্ছে কি আপনার যে জীবন, জীবনের উপরে যেটা হচ্ছে যে আপনার প্রভাব, যেটা আঘাত প্রতিঘাত, পজিটিভ বা না নেগেটিভ, আপনি কারো উপর করলেন আপনার উপর করা হলো এটা। হ্যাঁ, আর যা যেটা হচ্ছে আপনার কি উদ্বুদ্ধ করা। হুম, এটা যদি আপনি ক্ষয় ধরেন, ক্ষয়ের ক্ষেত্রে উদ্বুদ্ধ করা, খাস। হ্যাঁ, আবার এটাই কিন্তু খ জিম হলে খাজ্জা, খাজ মানে ওই যে খাঁজ কাটা যেটা, আর যা যেটা হচ্ছে যে জুড়ে থাকে, এরকম আর কি। তো এখন যেটা হচ্ছে হা র হুর, তারপর জিম র জুর, খা র খর, খয়ের। হুম, আবার দেখেন যে হা র হুর, জিম র জুর, খ র খোর, হার, হ্যাঁ, হারিরা, হুম, জান্নাত ওয়া হারিরা। আবার এটা হচ্ছে রব রহ, হুম, রূহ, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, রূহ এটা হচ্ছে ইয়ারজু, এটা হচ্ছে রাখ, হর, জার, খর। এবার যদি যা বসাই তাহলে হাজ, হুজ, জাজ, জুজ, খাজ, খর, খাজ। হুম, এখন এটাকেই যদি আমরা আবার ছোট হা দিয়ে নিয়ে আসি তাহলে কি হয় দেখেন, ছোট হা, যেটা হচ্ছে হা এবং র, যেটা হচ্ছে হুর, হা এবং র হুর। হুম আবার যেটা হচ্ছে নাহার বলতে গেলে এই যে হুর মানে কি? হুর মানে হচ্ছে পরন্ত, হার। হুম হা যেটা হচ্ছে ইচ্ছা আকাঙ্ক্ষা, র যেটা বারবার করে, যেদিকে ইচ্ছা হয় ওইদিকেই কিন্তু আপনি ঝুঁকে যান, হার। আবার এটাই হচ্ছে যে হা এবং জা, হুম এই যে হা র, আরেকটা হলো হা র হুর, এটা হচ্ছে ঐচ্ছিক মুভমেন্ট বারবার, আর এটা হচ্ছে জীবন বারবার, এই তো। আর এটা হচ্ছে হা জা, হা যেটা হচ্ছে ইচ্ছা আকাঙ্ক্ষা কামনা বাসনা, আর জা যেটা হচ্ছে আপনার কি যে উদ্বুদ্ধ করা। এটা কোরআন থেকে আমি রেফারেন্সগুলো পরে দিচ্ছি ইনশাআল্লাহ। তাহলে হুর, এটা হচ্ছে হাস। আবার দেখেন রহ, হুম রহ এই শব্দটা আছে কোরআনে। আবার এটা হচ্ছে জাহ, হ্যাঁ হুজুয়া, হুম হুজুয়া। আর এটা হচ্ছে হার, এটা হচ্ছে রহ, এটা হচ্ছে জাহ। তাহলে হর, জার, আর এটা হলো খ এবং র, এটা হচ্ছে খর। তাহলে এই যে এই শব্দগুলো, এটা যদি আমরা দেখি তাহলে যে রহ, হ্যাঁ রহ, র যেটা আপনার বারবার, যেটা রিপিটেডলি রান করে, হা ঐচ্ছিকভাবে, হুম আর এটাই কিন্তু হা এবং র। হুম এখন আপনি যেমন ইয়েতে আসছে যে সূরা দোহাতে তাকহার, হুম তানহার, হুম যে তারপরে এটা হলো হা এবং র, যেটা হচ্ছে হুর, আর এটা হচ্ছে হা এবং সা, যেটা হচ্ছে হাস, হুম হুজ, হুজওয়া, আর এটা হলো জা এবং র, জাহ, যেটা সৌন্দর্য, হ্যাঁ জাহর, জেহরাত। তো যাই হোক, এখন যে হা যেটা কি আপনার হরফের যে অর্থগুলো, হা যেটা হচ্ছে জীবন্ত প্রাণবন্ত, যে কোনো ব্যক্তি বস্তু বিষয় বা সত্তা ইনস্ট্রাকশনের ক্ষেত্রে আসে, আর র যেটা বারবার করে, আর এটা হলো জিম যেটা জমা হয় বারবার, আর এটা হচ্ছে র জার, হুম আর এটা হচ্ছে খ এবং র যেটা হচ্ছে খয়ের। এই তো আজকে ইউটিউব পর্যন্ত। জি, সালাম আলাইকুম।